আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাসায় যদি এত সুন্দর ছোট বড় সকলের পছন্দের বিস্কুট তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার আর কি দরকার হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ভীষণ মজার বিস্কুট রেসিপি। তা আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। তেলের সাথে চিনিটা হচ্ছে ভালো করে মিশিয়ে নিব। এখানে চাইলে আপনারা চিনিটা হচ্ছে একটু ব্লান্ডার করে পাউডার করেও দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি চিনি তেলের সাথে মিশে যাবে। তো আমার হচ্ছে মোটামুটি মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে ময়দা। তবে ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাও দিতে পারেন, আটা দিয়েও খুব সুন্দর হবে বিস্কিট। আমি দিয়ে দিয়েছি এক চিমটি বেকিং সোডা, দিয়ে দিব হচ্ছে দুই চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতে ভীষণ ভালো লাগে এই বিস্কিট। এখন ভালো করে সব উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে। আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কোনোভাবে এক ফোঁটা পানিও দেওয়া যাবে না বিস্কিটের মধ্যে। তো আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন এমন চাকা চাকা হয়ে যা হয়ে যাবে বুঝতে হবে আমাদের কাইটা পারফেক্ট হয়েছে। তো আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু আজকে আমরা একের মধ্যে দুই তৈরি করব এই জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো আমি কিছুটা কার মধ্যে হচ্ছে কোকো পাউডার মিশিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি কোকো পাউডার দিয়েছি, এখন আমি আরও এক চা চামচ তেল দিয়ে দিয়েছি। আবারও ভালো করে এগুলা মাখিয়ে নিব। কোকো পাউডার হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই প্রসেসে একবার হলো আপনারা বাসায় বিস্কিট বানিয়ে খাবেন, এতটা মজার হয় কাউকে খাওয়ালে বিশ্বাসই করবে না যে বাসায় তৈরি করা। তা আমি হচ্ছে এগুলাকে একটু লম্বা করে নেব। এই কাজগুলো হচ্ছে আপনাদেরকে দেখেই শিখে নিতে হবে, একেবারে সহজ। তা আমি এখানে হচ্ছে দশটা হয়েছে আমার। আমি সাদা কাইগুলোকেও দশ ভাগে ভাগ করে নিব। আমি একইভাবে হচ্ছে লম্বা করে নিব এগুলা, শুধু আমাদেরকে লম্বা করে নিতে হবে। খুবই সহজ, যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবেন, কিন্তু দেখতে খুবই সুন্দর। তা আমি আগে হচ্ছে চকলেট কালারটা নিয়েছি, তারপরে সাদা কালারটা নিয়ে একসাথে শুধু হচ্ছে আমাদের দুই পাশে একটু লাগিয়ে পাতার শেপটা করে নিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগে, কাঁঠাল পাতার ডিজাইন হয়েছে। এখন হচ্ছে একটু আমি ছুরি দিয়ে পাতার যে হচ্ছে ডিজাইন থাকে ওটা একটু বসিয়ে দিচ্ছি।
আর এই বিস্কিট তৈরি করতেও খুবই অল্প সময় লাগে। আমি আরও একটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা বাইরে থেকে বিস্কিট না কিনে বাসায় খুব সহজে একেবারে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে বাচ্চাদেরকে বিস্কিট বানিয়ে দিতে পারি। তা আমি একইভাবে সবগুলো বিস্কিট হচ্ছে তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। তা আমি হচ্ছে এখানে একটা সিলভারের প্লেট নিয়েছি। আমি একটা হচ্ছে সাদা কাগজ দিয়ে তার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। একটু সরিয়ে সরিয়ে বিস্কিটগুলো দিয়ে দিব। আমি একটা প্যানের মধ্যে হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে প্লেটটা বসিয়ে দিয়েছি। এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট দশ মিনিটের মধ্যে এই বিস্কিটগুলো হয়ে যাবে। আর চুলো অবশ্যই একেবারে লো হিটে দিতে হবে। দিয়ে এসেছি দশ মিনিট পরে। দেখেন মাশাআল্লাহ আমার বিস্কিটগুলো এক একটা ফুলে কত বড় হয়েছে। আর এই বিস্কিটগুলো হয়ে গেছে, আমি ঠান্ডা হলে দেখিয়ে দিব। ঠান্ডা হওয়ার পরে বিস্কিটগুলো উঠিয়ে নিচ্ছি। তো এই সহজভাবে বিস্কিট আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। একের ভিতরে দুই রকম মজা আর দুই রকম কালার, দুই রকম স্বাদ। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের হচ্ছে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার হচ্ছে নতুন নতুন রেসিপি দেখাতে ভালো লাগে। দেখেন কতটা মুচমুচো হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এই বিস্কিটগুলো আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখে বুঝতে পারতেছেন আজকে আপনাদের সাথে শেয়ার করব মামাদের কাছ থেকে নেওয়া পুরি রেসিপি। আর এই পুরিগুলো খেতে এতটা মজার হয়, একবার বাসায় বানিয়ে খেলে দোকান থেকে আর পুরি কিনে কখনো খেতে ইচ্ছে করবে না। তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে হচ্ছে এক কাপ মশারের ডাল। মশারের ডালগুলো আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুয়ে এখন একটা পাতিলে দিয়ে দিয়েছি। দিয়ে দিব হচ্ছে এক চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ টালা জিরে গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়েছি। এখানে আমি আবার হচ্ছে এক চা চামচ রসুন বাটাও দিয়েছি, কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি দেড় কাপ পানি। এখন আমি চুলা পুরো কমিয়ে এই ডালগুলো রান্না করে নিব। চুলা পুরো কমিয়ে দিয়েছি আমি। এইদিকে আমি ডালগুলো হোক আমি হচ্ছে কাই তৈরি করে নিচ্ছি। আমি একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি দেড় কাপ আটা, আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দিব এক চা চামচ চিনি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আটার সাথে ভালো করে আমি উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তেল দিয়ে ভালো করে আটা মাখিয়ে নিতে হবে।
আটাগুলো যখন মুঠো হবে তখন মনে হবে এই কাই আমাদের মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা কাই তৈরি করে নিব। একটু শক্ত করে আমি একটা কাই তৈরি করে নিয়েছি। এগুলো এক পাশে পাঁচ মিনিটের জন্য রেখে রেখে দিব। এদিকে আমার ডালটাও হয়ে গেছে। এই ডালটা অবশ্যই একেবারে জর্জরা করে নিতে হবে। তা আমার ডালটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে এক পাশে রেখে দিব। তারপরে হচ্ছে আমি ডালের মধ্যে বাগার দিয়ে নিব। আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি সরিষার তেলের মধ্যে। তো সরিষার তেলের মধ্যে হচ্ছে ডালের এই ফোড়নটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজগুলো হচ্ছে বাদামি কালার হয়ে গেছে। রান্না করা ডালগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এখানে সামান্য কিছু মশলা দিব। দিয়ে দিব হচ্ছে এক চা চামচ চিনি, দিয়েছি হচ্ছে এক চা চামচ চাট মশলা আর হচ্ছে শুকনো মরিচ। মরিচগুলো হচ্ছে আমি তেলে তারপরে ভেঙে নিয়েছি। দিয়ে দিব ধনিয়া পাতা। এখন ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে উঠিয়ে নিব, কারণ এই ডালগুলো হচ্ছে ঠান্ডা হতে হতে আরও জর্জরা হয়ে যাবে। তা আমি চুলো বন্ধ করে ডালগুলো উঠিয়ে নিব। এদিকে আমার কাইগুলো হচ্ছে একেবারে সফট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো ছোটো ছোটো লেচি কেটে নিব। এই পুরিগুলো বাসায় তৈরি করা একেবারে সহজ। আর ডালটা যে আমরা তৈরি করেছি এগুলো হচ্ছে একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়, নর্মাল ফ্রিজে রেখে। আপনারা চাইলে বেলেও নিতে পারেন, তবে আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে তার মধ্যে বেশি করে সেই মশার ডালের পুর দিয়ে দিচ্ছি। পাশে পানি লাগিয়ে একটু মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে একটু চেপে দিলে হয়ে যাবে। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আমি হাতে চেপে চেপে একটু বড় করে নিব, আপনারা চাইলে বেলেও নিতে পারেন। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আমরা একবার মাঝখানে হচ্ছে মশার ডালে পুর দিয়ে তারপরে চারপাশে একটু পানি লাগিয়ে নিব হাত দিয়ে, তারপরে এভাবে মুড়িয়ে নিলে হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব। চাইলে আপনারা একটু বেলুন দিয়ে হচ্ছে বেলেও নিতে পারেন, তবে আমি হাত দিয়ে চেপে একটু হচ্ছে বড় করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো হচ্ছে পুরি তৈরি করে তারপরে তেলে ভেজে নিব। তা আমি আগে অনেকগুলো পুরি হচ্ছে ভেজে নিয়েছি। আমি হালকা গরম তেলে একটা পুরি দিয়ে দিয়েছি। পুরিগুলো নিজে থেকে অনেকখানি ফুলে উঠবে। একটু গরম তেল আমরা উপরে দিয়ে দিব, তাহলে আরও বেশি ফুলকো হবে। একবার হলেও আপনারা এই প্রসেসে পুরি বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আপনারা দেখে বুঝতে পেরেছেন এই পুরিগুলো তৈরি করা খুবই সহজ। একবার হচ্ছে বাসায় তৈরি করে খেলে আর বাইরের থেকে পুরি কিনে খেতে ইচ্ছে করবে না, কারণ বাসায় তৈরি করা পুরিগুলো খুবই মজার হয়। আর আমরা তৈরি করলে তো স্বাস্থ্যকরভাবে তৈরি করব।
আমি সবগুলো পুরি হচ্ছে একইভাবে ভেজে নিব। চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে অবশ্যই। চুলা হাই হিটে দিলে পুরিগুলো উপর থেকে হচ্ছে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি সবগুলো হচ্ছে পুরি ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে আর একেবারে মুসমুসো হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। একবার হলেও আপনারা এই প্রসেসে পুরি বাসায় বানিয়ে খাবেন। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের চেয়েও মজার নরম তুলতুলে বন রেসিপি। আর এই বনগুলো হচ্ছে আমি তৈরি করেছি একটি ডিম আর আটা দিয়ে। তো আমি কিভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা যদি একবার শিখে রাখতে পারি তাহলে বাচ্চাদেরকে দোকান থেকে বন না কিনে দিয়ে বাসায় আমরা স্বাস্থ্যকরভাবে বাচ্চাদেরকে বন বানিয়ে দিতে পারবো। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিয়েছি দেড় কাপ আটা। তবে বন্ধুরা আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ আর একটি ডিম। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়েছি এক চা চামচ ইস্ট। এখন এই উপকরণগুলো ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। এই বনগুলো হচ্ছে আপনারা বেশি করে একবারে বানিয়ে নিতে পারেন। একদিন বানিয়ে পুরো হচ্ছে দুই সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যাবে। চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে বনগুলা। তো এখন দিয়ে দিব হচ্ছে আমি এক টেবিল চামচ তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা বাটারও দিতে পারেন। তো এখন কুসুম গরম পানি দিয়ে কাই তৈরি করে নিব। এখানে অবশ্যই কুসুম গরম পানি দিবেন, বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে কাইটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করে নিব, একেবারে বেশি পানি দিব না। আর এই কাইটা হচ্ছে শক্ত করা যাবে না, একেবারে সফট একটা কাই হবে, তাহলে বনগুলো সফট হবে। আর কাইগুলো যদি হচ্ছে আপনারা বেশি নরম করে ফেলেন তাহলে বনগুলো সফট হবে না। আপনারা প্রথমে আমার বনগুলো দেখে বুঝতে পেরেছেন বনগুলো কতখানি সফট হয়েছে। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এই কাইগুলো ভালো করে মলতে হবে, মলাটা যত ভালো হবে বনগুলো ততখানি সফট হবে। তা আমি কাইগুলো পাঁচ মিনিট মলে নিয়েছি। এখন উপরে হচ্ছে তেল দিয়ে তারপরে পাঁচ মিনিটের জন্য ডেকে রেখে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে দেখেন কাইগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি আবারও মলে নিব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এই কাইগুলো কিন্তু শক্ত করা যাবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে কাইগুলো একেবারে সফট।
এখানে হচ্ছে আমি একটা অয়েল পেপার নিব, অয়েল পেপারের মধ্যে বনগুলা রাখবো, তাহলে এগুলো শেপ সুন্দর হবে আর ছড়িয়ে যাবে না। আপনারা হচ্ছে সাদা কাগজ কেটে তারপরে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিলে হবে। আমি বনগুলো এক পাশে রেখে ডেকে রেখেছি, তাহলে উপর থেকে আর ড্রাই হয়ে যাবে না। আমি বনগুলো কিভাবে করে নিচ্ছি আপনারা এই কাজটা দেখে বুঝে নিতে হবে। ঠিক এইভাবে যদি আমরা গোল করে নিই তাহলে বনগুলোর শেপ খুবই সুন্দর হবে। আমি একইভাবে সবগুলো বন হচ্ছে তৈরি করে নেওয়ার পরে এখন উপর থেকে একটু পানি ব্রাশ করে তারপরে উপরে সাদা তিল দিয়ে দিব। তিল দিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে তিল দিবেন আর না হলে না। এখন আমি চুলার মধ্যে চলে যাব বনগুলা ভাজার জন্য। তো আমি আগে অনেকগুলো বন ভেজে হচ্ছে আমার বাচ্চাদেরকে দিয়েছি খাওয়ার জন্য। একবারে চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে আমরা এই বনগুলা ভাজবো। চুলা হাই হিটে দিলে হচ্ছে উপর থেকে কালার এসে যাবে, ভিতরে হবে না। আর এই বনগুলো ফুলে অনেকখানি হয়ে যাবে। আমি একটু গরম তেল উপরে দিয়ে দিচ্ছি, তাহলে ফুলবে। আপনারা চাইলে এই পর্যায়ে কাগজটা সরিয়ে নিতে পারেন, তবে আমার হাতে খুবই গরম লাগতেছে এই জন্য আমি আর খুলি নাই। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজ এই বন তৈরি করা। তা আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। আমি একইভাবে সবগুলো বন হচ্ছে ভেজে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। তা আমি একটা বন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সফট হয়েছে আর জালিদার হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।